ফালাকাটার কাদম্বিনী চা বাগানে বন দপ্তরের পাতা খাঁচায় সোমবার সকালে আটকে পড়ল পূর্ণবয়স্ক চিতাবাঘ। এদিন সকালে দেখতে পান শ্রমিকদের একাংশ। চিতাবাঘ দেখতে ভিড় করেন বাগানের শ্রমিকেরাও। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কুঞ্জনগরের বিট অফিসার সনদ সুর, জলদাপাড়া সাউথের রেঞ্জার রাজীব চক্রবর্তী সহ বনকর্মীরা। এরপর বন দপ্তরের তরফে প্রাপ্তবয়স্ক ওই চিতাবাঘকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাদারিহাটে নিয়ে যাওয়া হয়। এদিন রেঞ্জার রাজীব চক্রবর্তী জানিয়েছেন, বাগানের শ্রমিকদের আতঙ্ক দূর হয়েছে। এরপরও যদি চিতার অস্তিত্ব পাওয়া যায় তাহলে ফের সেখানে খাঁচা পাতা হবে।
तो देखी सकत था नया बागान में बाघ बच जा है। कैसे देखो थे। खचाई सकी लग पाए, खचाई सकी लग पाए। बजरा बजरा खून निकल जाए कि क्या होल? हाँ।